আসসালামু আলাইকুম, welcome back to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব, আর রেসিপিটি হচ্ছে ছোট আলু ভর্তা রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু লাল ছোট আলু নিয়েছি, আর এই আলুগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আমি দেখানোর চেষ্টা করেছি। প্রথমে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। আলু হাফ সেদ্ধ হয়ে এসেছে, এ পর্যায়ে দুই টুকরো করে কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আলুগুলো সেদ্ধ করে নেব। আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আলুগুলো একটি বাটিতে নামিয়ে রেখে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে কিছু রসুন কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজ হালকা ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে সিদ্ধ করে রাখা আলু আর মরিচগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচ কিন্তু আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে, এবার ভর্তাটা বানিয়ে নেব। এই জন্য একটা শিল নিয়েছি, আর এই শিল নোড়া দিয়ে আজকে ভর্তাটা বানিয়ে নেব। এভাবে ভর্তা বানালে খুব কম সময়ে সহজভাবে ভর্তাটা বানানো যায় আর খেতেও খুবই ভালো লাগে। আপনারাও ছোট আলু এভাবে ভর্তা বানিয়ে দেখবেন, আশা করছি পরিবারের সকলেই অনেক বেশি পছন্দ করবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব কম সময়ে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে ভর্তাটা কিছুক্ষণ ভেজে নেব। আমি যেভাবে ভর্তা বানানো দেখালাম আশা করছি আপনারা এভাবেই ভর্তাটা বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভর্তা ভাজা হয়ে গিয়েছে, এবার ভর্তাটা নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।